হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকের মেহেন্দির কাজটি ছিল অনেক দূরে আমার বাড়ি থেকে, প্রায় এক ঘন্টা লেগেছিল সময়। রানীহাটি থেকেও কিন্তু চার কিলোমিটার হাউলি বাগান নামে একটি জায়গায়। তো খুব দুপুর দুপুরই কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম কাজের জন্য। আর এই দেখো হাউলি বাগান পৌঁছে গেছি। আর এই যে আগের ভদ্রলোকটি বাইকে যাচ্ছেন, উনি কিন্তু আমাদের ব্রাইডের জামাইবাবু, তো উনি আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছিলেন। তারপর দেখো ব্রাইডের বাড়িতে পৌঁছে গেছি এবং পৌঁছে গিয়ে আমি আমার সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। আর এই যে ব্রাইডের হাতের বিফোর আফটার লুক নিচ্ছিলাম। আর তারপরেই কিন্তু আমি ব্রাইডকে আমার ফোনটি তার হাতে ধরিয়ে দিই ভিডিও করার জন্য। ব্রাইডও কিন্তু সুন্দরভাবে ভিডিওটি করছিল। আর সেই সময়ে কিন্তু আমার জন্য মিষ্টি এবং চা বিস্কুট সবই চলে আসে, যেগুলোর ভিডিও আর নেওয়া হয়নি। ওদের বাড়ির লোকজন কিন্তু খুবই ভালো, খুবই আন্তরিক। যাই হোক, কাজটি কীরকম হলো জানিও। আর ব্রাইডের তো খুবই পছন্দ হয়েছে। ব্রাইড আমাকে কিছুই বলেনি, আমি আমার মতো করেই একটা ডিজাইন করার চেষ্টা করেছি। আর তারপরেই দেখো ব্যাক সাইডও হয়ে যায়, যদিও এটা করতে প্রায় সাড়ে তিন ঘন্টার ওপর টাইম লেগে গিয়েছিল। তো যাই হোক, কীরকম কাজটি হয়েছে তোমরা জানিও। তারপর কিন্তু আবার ব্রাইডের দিদি বলেছিল যে ছোট্টর ওপর একটু গর্জেস পার্টি মেহেন্দি করে দিতে, তো সেই হিসাবেও আমি করেছি। আর বলেছিল ব্যাক সাইডটা একটু বোনের থেকে আলাদা কিছু করতে, তো সেই হিসাবে দেখো আমি ডিজাইনটি করার চেষ্টা করেছি। ওনাদের তো খুবই পছন্দ হয়েছে। তোমাদেরও কীরকম লাগলো তোমরা জানিও বন্ধুরা। আর কাজটি যেহেতু ছোট মেহেন্দি ছিল, তো কাজটি হাতটা একদমই শোকাচ্ছিল না, তো ব্যাক সাইডটা করতে অনেকটা সময় লেগে গিয়েছিলো। এখন প্রায় রাত দশটা বাজে। এই দেখো সব চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছে। তো অনেক অনেকক্ষণ কাজ করার পরে দেখতেই পাচ্ছ আমার বিধ্বস্ত অবস্থা, সেই দুপুর থেকে রাত দশটা অবধি। তো যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। তোমাদের কাজটি কীরকম লাগলো অবশ্যই জানিও, এবং আমার কাজ যদি ভালো লেগে থাকে তোমরা আমাকে বুকিং করতে পারো। আর তারপর দেখো লাস্টে আমি ঝুড়ে দিলাম কাজগুলো যাতে আরও ভালোভাবে বোঝা যায়। টাটা বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, বাই।